ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা কি জানেন প্রায় প্রতিটি গৃহেই মা লক্ষ্মীর পুজো হয়, ধূপ ধুনো জ্বলে, তবুও সংসারে শান্তি থাকে না, অর্থের টানাটানি লেগেই থাকে। এমন কি ভুল হচ্ছে আমাদের অজান্তেই, যার কারণে মা লক্ষ্মী আমাদের গৃহে আসেন ঠিকই, কিন্তু স্থায়ী হন না। বন্ধুরা, আজ আমরা জানব সেই পাঁচটি সাধারণ কিন্তু মারাত্মক ভুল যা মা লক্ষ্মীকে আমাদের ঘর থেকে সরে চলে যেতে বাধ্য করে। সেই পাঁচটি মারাত্মক ভুলের কথা বিস্তারিত আলোচনা করব, জানাবো এই বিষয়ে আমাদের শাস্ত্রে কি লেখা আছে এবং এই বিষয়ে আধুনিক বিজ্ঞান কি বলছে। তবে এটা আলোচনা করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত মন শান্ত রেখে দেখবেন, তাহলেই আপনি সম্পূর্ণ বিষয়টি অবগত হতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর তথ্যমূলক ও ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার প্রথম দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যে কথাটি আলোচনা করব তা সাধারণ হলেও কিন্তু মারাত্মক একটি ভুল। এক হলো ঘরের অস্বচ্ছতা বা অপরিষ্কার। বন্ধুরা, পৌরাণিক বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী হলেন সুচিতা ও সৌন্দর্যের দেবী। তিনি সেখানে বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সুশৃঙ্খলতার আছে। স্কন্দ পুরাণে বলা আছে, যত্র শুচি তত্র লক্ষ্মী, যত্র অশুচি তত্র দারিদ্র। অর্থাৎ যেখানে শুচি বা পবিত্রতা আছে সেখানেই মা লক্ষ্মীর বসবাস। আর বর্তমান রিসার্চ করে দেখা গেছে, অপরিষ্কার ঘর পরিবেশে মানসিক উদ্বেগ ও হতাশার জন্ম দেয়, যা অর্থ উপার্জনের মনোভাব ও প্রচেষ্টাকে দুর্বল করে তোলে। তাই প্রতিদিন রোজ সকালে ঘর ঝাঁট দেয়া, প্রদীপ জ্বালানো এবং বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এরপর যে ভুলটির কথা বলবো সেটিও একটি খুবই মারাত্মক ভুল। সেই দ্বিতীয় ভুলটি হলো সন্ধ্যাবেলায় ঘর অন্ধকার রাখা। বন্ধুরা, ব্রহ্ম পুরাণ অনুসারে সন্ধ্যাবেলায় ঘরে আলো না জ্বালালে মা লক্ষ্মী বিরক্ত হন এবং দরিদ্রতার দেবী অলক্ষ্মী প্রবেশ করেন।
আধ্যাত্মিক ব্যাখ্যা অনুসারে সন্ধ্যার সময় হল সন্ধিক্ষণ, দিন ও রাতের মিলন বিন্দু। এই সময় ইতিবাচক শক্তি প্রবেশ করে আলো এবং ধূপধুনোর মাধ্যমে। আর বৈজ্ঞানিক দিক থেকে ব্যাখ্যা করলে বলা যায় যে সন্ধ্যার আলো, বিশেষত প্রদীপের নরম আলো, আমাদের মস্তিষ্কের সেরোটোনিন হরমোনকে সক্রিয় করে, যা মনকে ভালো রাখে, কর্মক্ষমতা বাড়ায়। তাই প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ ও ধূপ জ্বালানো উচিত। আর সন্ধ্যায় ঘরে আলো জ্বালানোর সময় এই মন্ত্রটি তিনবার উচ্চারণের কথা বলা হয়েছে। মন্ত্রটি হল শ্রী মহালক্ষ্মী নমঃ। বন্ধুরা, এরপর আমরা যেই ভুলটি করি সেটা হলো 3 হলো গৃহে প্রত্যহ বিবাদ, ঝগড়া এবং নেতিবাচকতা। পদ্মপুরাণ মতে কলহেচ লক্ষ্মী নোস্তাতুমিচ্ছতি, অর্থাৎ যেখানে কলহ, রাগ, অভিশাপ বা নেতিবাচক ভাষা ব্যবহৃত হয় সেখান থেকে মা লক্ষ্মী বিদায় নেন। আর মনোবিজ্ঞানীরাও বলেছে যে গৃহে ঘন ঘন ঝগড়াঝাটি, চিৎকার, খারাপ শব্দ ব্যবহৃত হয় সেই গৃহে পারিবারিক শুদ্ধতা বিনষ্ট হয়, যার প্রভাব পড়ে অর্থনৈতিক স্থিতিতেও। তাই গৃহের শান্তির পরিবেশ বজায় রাখুন আর মন খারাপ হলে মা লক্ষ্মীর নাম স্মরণ করুন, কিন্তু চিৎকার কখনোই করা উচিত নয়। বন্ধুরা, এরপর 4 নম্বর ভুলটি হল খুব সকালে বা ভোরবেলায় ঘুমিয়ে থাকা। গরুড় পুরাণ অনুসারে মা লক্ষ্মী ভোরবেলায় গৃহে প্রবেশ করেন, তাই যারা এই সময় ঘুমিয়ে থাকেন তাদের গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেন না। আর আধুনিক গবেষণায় দেখা গিয়েছে যে যে সকল ব্যক্তি সকাল 4টে থেকে 5টার মধ্যে জেগে ধ্যান, প্রার্থনা বা কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা বেশি সফল হন। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ যদি পেতে চান তবে চেষ্টা করুন ভোরে উঠে কিছুক্ষণ জপ বা ধ্যান করতে। অন্তত সপ্তাহে 3 দিন করে আপনি শুরু করুন। বন্ধুরা, 5 নম্বর যে ভুলটা আমরা করি সেটা হলো অলক্ষ্মীর প্রতীক ব্যবহৃত এঁটো বাসনপত্র, ঝাঁটা ও আবর্জনা সামনে রাখা।
বহু ঘরেই দেখা যায় ব্যবহৃত বাসনপত্র সিঙ্কে পড়ে থাকে ও ঝাঁটা বাইরে পড়ে থাকে বা আবর্জনার বালতি খোলাই থাকে। এগুলি কিন্তু অলক্ষ্মীর প্রতীক ধরা হয়। তন্ত্রশাস্ত্র মতে এগুলি অর্থহানির কারণ। বিশেষ করে ঝাঁটা মা লক্ষ্মীর প্রতীক, তাকে পায়ের নিচে ফেলা বা হেলাফেলায় রাখা অত্যন্ত অশুভ বলে গণ্য। তাই সন্ধ্যার পর ঝাঁটা ব্যবহার করবেন না ও ব্যবহৃত বাসনপত্র রাত্রে ধুয়ে রাখুন। আর ঘরের আবর্জনা প্রতিদিন বাইরে কোনো ময়লা ফেলার জায়গা বা স্থানে সেগুলি ফেলুন। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে পূজা করার চেয়েও গুরুত্বপূর্ণ হলো এমন পরিবেশ তৈরি করা যেখানে মা লক্ষ্মী স্বেচ্ছায় থাকতে চান। একটু যত্ন, একটু সুচিতা আর কিছু আপনার আচরণের পরিবর্তনই হলো মা লক্ষ্মী লাভের সত্যিকারের পথ। তাই বন্ধুরা, আজ থেকেই বদলে ফেলুন এই পাঁচটি ভুল, তাহলে দেখবেন মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে অচলাবস্থায় বিরাজ করবেন। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় মা লক্ষ্মী ও জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ধন্যবাদ।